মডেল ও অভিনেত্রী সানাই মাহাবুব সম্প্রতি তার স্বামী আবু সালেহ মুসার বিরুদ্ধে মারধরের অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন, তার ফেসবুক পেজ হ্যাক হওয়ায় মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে। তিনি বলেন, আমি কোন দুঃখে আমার স্বামীকে মারতে যাব? তিনি আরও বলেন, আপনারা সবাই মিলে পপুলার কিংবা ল্যাবএইডে গিয়ে আমার স্বামীর কিডনি পরীক্ষা করে দেখি রিপোর্ট কি আসে, সেখানেই প্রমাণ হবে কিডনি ঠিক আছে কিনা। এদিকে সানাই মাহাবুব তার স্বামী আবু সালেহ মুসার বিরুদ্ধে যৌতুক দাবির অভিযোগে মামলা করেছেন। তিনি অভিযোগ করেছেন, তার স্বামী বাইশ লাখ টাকা যৌতুক চেয়ে তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করেছেন। তিনি আরও দাবি করেছেন, তার স্বামী তাকে দেহ ব্যবসায় নামানোর চেষ্টা করেছেন। বর্তমানে সানাই মাহবুব আদালতে তার স্বামীর বিরুদ্ধে মামলা করেছেন এবং বিচার প্রক্রিয়া চলছে। তিনি আদালতে বলেছেন, আমি যদি আমার শাশুড়িকে সম্মান করি, তাহলে স্বামীকেও সম্মান করতে হবে। তিনি আরও বলেন, আমি বাসা ভাড়ার অর্ধেকের বেশি টাকা দিয়ে আসছি, এখনও সে টাকা চাইছে। এই ঘটনায় সানাই মাহবুবের আইনজীবী মিঠুন সাহা বলেছেন, তার স্বামী উনিশ লাখ টাকা নিয়েছেন এবং এখন আবার যৌতুক চাচ্ছেন, যা অপরাধ। তিনি আরও বলেন, আসামি অপরাধ করেছেন। সানাই মাহবুবের এই অভিযোগ ও প্রতিক্রিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পেজ হ্যাক হওয়া এবং মিথ্যা তথ্য ছড়ানোর বিষয়টি নিয়ে আলোচনা চলছে।
তারকা খবর আর আড্ডা সবার আগে জানতে চোখ রাখুন সেলিব্রিটি সময় ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন এখনই।